না বলা কিছু কথা ছবির নাম। আমি এখানে হিরোর মায়ের ভূমিকায় অভিনয় করেছি। ছবিটার আজকে press meet, premiere show, সবাই দেখবেন। আমি আজকে দেখতে এসেছি, আশা করি ছবিটা খুব ভালো হবে। আমি তো প্রচুর ছবিতে কাজ করেছি, মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে এই অবধি পুরো মা হয়ে গেছি, রাজশেখর অবধি, মানে সবারই মা। প্রসেনজিৎ, জিৎ, যে কোনো হিরো হিরোইনের মা হয়ে গেছি। শেষে এ বাকি ছিল, এরও হয়ে গেল। আশা করি আরও এর মায়ের ভূমিকায় অভিনয় করতে পারবো। তবে ভীষণ ভালো অ্যাক্টার, এর সঙ্গে কাজ করে আমি খুব আনন্দ পেয়েছি। গল্পটাও খুব সুন্দর। না বলা কিছু কথা নামটাও নিশ্চয়ই ভালো লাগছে আপনাদের। আশা রাখি যে দর্শকদের ছবিটা খুব ভালো লাগবে। খুব ভালো ছবি, একটু অন্য ধরনের গল্প, একঘেয়েমি নেই একেবারেই। আর সব দর্শকদের আমি বলবো, আপনাদের মাধ্যমেই বলতে চাইছি যে সবাই যেন বইটা দেখে, খুব ভালো লাগে।
আগে সবার আগে আমরা বরণ করে নেবো দিদিকে, আমাদের তরফ থেকে বরণ করা হচ্ছে। ওনার নামটা একটু আমাকে রাজশেখর পূজা বণিক। পূজা বণিক উত্তরীয় পরিয়ে প্রথমেই বরণ করে নিলেন সম্মানীয় অভিনেত্রী সান্ত্বনা বসুকে। একটা জোরে হাততালি চাই, অনেক দর্শক আছে, জোরে হাততালি হোক। আমরা দিদির কাছে এখানে পেয়ে সত্যি আপ্লুত। তো অল্প দু চার কথা, সময় খুব কম, দিদির কাছে একটু অনুরোধ করবো শোনার জন্য। কিন্তু দুঃখের বিষয়, কর্ডলেসটা এই মুহূর্তে হাতের কাছে নেই, আমরা শুনব।
হ্যাঁ ঠিক আছে। ছবির নাম না বলা কিছু কথা। নামটা শুনেই বোঝা যাচ্ছে যে একটু অন্য ধরনের গল্প, সত্যি একটু অন্যরকম গল্প হয়েছে, একেবারে গতানুগতিকতার বাইরে। আমার অভিনয় করে খুব ভালো লেগেছে। ঘরোয়া পরিবেশে অভিনয় হয়েছে, বেশিরভাগ নতুন ছেলে মেয়ে, পুরনো সব মিলিয়ে মিশিয়ে কাজ হয়েছে। আমাদের হিরো আমার ছেলে এখানে অভিনয় করেছে, খুব ভালো অভিনয় করেছে।
দরজায় সে স্মৃতি আজও কেন।